নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। পুজো তো এসেই গেল, প্রায় চুয়ান্ন দিন বাকি। দিকে দিকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেছে। আজকেও সেরকম আরেকটি খুঁটি পুজোর নানান মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta ইউটিউব চ্যানেল, আমি শুভ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই রাস্তাটা চলে যাচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশনের দিকে। আমি আজকে চলে এসেছি উত্তর কলকাতার অন্যতম একটি পুজো শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়ন কমিটি খুঁটি পুজোতে। এটা শ্যামবাজার মেট্রো স্টেশনের থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটায় খুঁটি পুজোটা হচ্ছে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটা মঞ্চ তৈরি করা হয়েছে, তার ঠিক পাশেই খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এখানে পুরোহিত পুজো করছে। এই যে খুঁটিটা রাখা আছে, আমি তোমাদের সামনে গিয়ে পুরো ভিডিওটা দেখাবো। এই জায়গাটা খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, এখানে ক্লাবের অনেকে বসে আছে। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এখানে চেয়ারে ক্লাবের যারা কর্মকর্তা, সদস্য সদস্যরা এখানে খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত হয়েছে। এইটা হচ্ছে খুঁটি পুজো উপলক্ষে বানানো ব্যানারটা। এই যে এখানটায় দেখো লেখা আছে, শরৎ প্রেমে ভাসবে নগর, ডুববে নগরী অতল জলে। এইখানটা এই দুটো লাইনের মধ্যে দিয়ে থিমটাকে বোঝানো হয়েছে, কিন্তু স্পষ্টভাবে সেটাকে বোঝানো হয়নি। থিমের যেই নামটা সেটা একটু পরে তোমাদের দেখানো হবে। এই বছর এই ক্লাবের পুজো তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে এই ক্লাবে খুঁটি পুজো শুরু হয়ে গেছে। এইখানে মা দুর্গার মুখের আদলটিকেও পুজো করা হচ্ছে, যেটা দেখতে আমার দারুণ লাগলো। এটাও একটা নতুনত্বের সাক্ষী হলাম। এর আগে এতগুলো খুঁটি পুজোয় আমি গেছি, সেইখানে এই ধরনের জিনিসটা আমি দেখিনি। এখানে দেখে আমার দারুণ লাগলো। এই জায়গাটায় খুঁটিটাকে পোতা হবে বলে এই জায়গাটাতেই খুঁটি পুজো করা হচ্ছে। যখন আমি এখানে এলাম তখন প্রথমেই এসে তোমাদের দূর থেকে এই মঞ্চটা দেখিয়েছিলাম। এই মঞ্চটার উপরে দেখতে পাচ্ছ থিমের নামটা রাখা হয়েছে, সেইটাকে ঢাকা দিয়ে রাখা হয়েছে। এটা খানিকক্ষণের মধ্যেই এই থিমের নামটা উন্মোচন করা হবে। আর এই জায়গাটাতেই খুঁটি পুজো করা হয়েছিল, এই যে খুঁটিটা রাখা হয়েছে এবং ক্লাবের সবার সহযোগিতায় এইবার এই খুঁটিটাকে পোতা হবে। অবশেষে তিপ্পান্নতম বর্ষের দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মধ্যে দিয়ে। এই যে খুঁটিটাকে পোতা হয়েছে, খুঁটিটাকে দেখতে দারুণ লাগছে। এত সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো হয়েছে। একটা বাঁশের মধ্যে হলুদ কাপড় জড়িয়ে তার ওপর লাল সাদা ফুল জড়ানো হয়েছে। এবার ওপরে থার্মোকল দিয়ে একটা ত্রিশূল বানানো হয়েছে, আর এখানে একটা মা দুর্গার ছবি লাগানো হয়েছে। দেখতে দারুণ লাগছিল।
থিমটা উন্মোচন হবার আগে এই ক্লাবের একজন সদস্য এবং কাউন্সিলরের কাছ থেকে এই পুজোর সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম।
আজকে আমাদের ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের যেটা ফিফটি থার্ড ইয়ার, মানে তিপ্পান্নটা বছরে আমাদের পুজোটার শুভারম্ভ আজকে খুঁটি পুজো দিয়ে হয়ে গেছে। খুবই আনন্দের বিষয় যে আমরা গত তিন চার বছর ধরে আমরা এই পুজোটাকে খুব উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আপনাদের সবারই সমস্ত সহযোগিতা আছে, আর আশা করছি ভবিষ্যতেও থাকবে।
ফ্রেন্ডস ইউনিয়নের এই পুজো আমাদের বারো নম্বরের একটা গর্ব হয়ে দাঁড়িয়েছে। আরো সুন্দর, আরো উত্তর উত্তর এই পুজোর শ্রীবৃদ্ধি হোক। এক একটা কনসেপ্ট তৈরি করার যে জায়গাটাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া এবং সেই জায়গাটা ইয়াং জেনারেশনের মধ্যে তুলে ধরা, এই জায়গাটা কিন্তু একটা অদ্ভুত উন্মাদনা তৈরি হয়েছে ইয়াং জেনারেশনের মধ্যে।
এইবার এই ক্লাবের যেই সকল মহিলা সদস্যরা ছিলেন তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিলেন তাদেরই ক্লাবের সিনিয়র সদস্যরা। এইটা একটা অভিনব প্রয়াস, এইটা আমি আগে দেখিনি।
আশিস পাল মহাশয় বরণ করে নিচ্ছেন টডি সাহেব।
অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল থিম উন্মোচনের মধ্যে দিয়ে। এই বছর এদের থিমের নামটা হচ্ছে জলের নিচে রহস্য নগরী। কিন্তু থিমের বিষয়বস্তু সম্পর্কে তারা এখনই সব কিছু জানাতে চাইলেন না। গত বছর যেমন থিম ছিল ডিগবাজি, এইবারও সেই রকম কিছু চমকের জন্য আরও কটা দিন অপেক্ষা করতেই হবে, সেইটা ওনারা স্পষ্টভাবে জানিয়ে দিলেন। তো এইটার জন্য আমরা সবাই অপেক্ষা করতে রাজি আছি। গত বছরেরও থিমটা যেরকম ছিল মজাদার, এইবারও সেই রকম কিছু নিশ্চয়ই রয়েছে।
পোস্টার লাগিয়েছিলাম, তখন যেভাবে আমাদের সবাই জিজ্ঞেস করতেন ডিগবাজিটা কি, ঠিক এবছরও আবার জিজ্ঞেস করবে জলের নিচে রহস্য নগরী এটা কি?
অবশেষে শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের খুঁটি পুজোর সমাপ্তি ঘটে গেল। এর কদিনের মধ্যেই দুর্গাপুজোর পুজো প্রস্তুতি শুরু হয়ে যাবে। তারপর থেকেই আমরা এই থিমের বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।